গায়ের বধূ ঘাটে যায়, লাল শাড়ি পিন্দিয়া গায়, হাতে বাজু পায়ে ঘুমরি দিয়া। চিকন চাকন গরম তারি দেখতে লাগে কি সুন্দরী, শাড়ির পাইরে কোমরে বিছায়া। গায়ের বধূ ঘাটে যায়, লাল শাড়ি পিন্দিয়া গায়, হাতে বাজু পায়ে ঘুমরি দিয়া। চিকন চাকন গরম তারি দেখতে লাগে কি সুন্দরী, শাড়ির বাইরে কোমরে।
সব জায়গায় মানুষের কাছে পরিচিতি ছড়িয়ে পড়ছে। তো আমরা এই বৈশাখে, এই নববর্ষে আমাদের বাঙালিদের কৃষ্টি কালচারের সাথে গান এবং পোশাকগুলো আমরা এই প্যারেডের মাধ্যমে ফুটিয়ে তুলব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বাচ্চারা চলে আসো।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহুদূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষ তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষ তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। আমি একটা পাতার ছবি আঁকি, পাতাটা গাছ হয়ে যায়, পাতা সবুজ কচি পাতা, গাছটাকে ছাতা মনে হয়। আমি একটা পাতার ছবি আঁকি, পাতাটা গাছ হয়ে যায়, মাথা ভরা সবুজ কচি পাতায় গাছটাকে ছাতা মনে হয়।
জামদানি না, তারপরে হচ্ছে বা স্কার্ট ছিল আমাদের বাংলাদেশের ফ্যাশন হাউসের তৈরি। ওরা সবাই দেশি পোশাক পরেছে। এরপরে আমাদের টিন গ্রুপ, আমাদের সবচেয়ে আকর্ষণীয় গ্রুপ। এবার আপনারা সবাই একটু বসুন, আমাদের এবার টিন গ্রুপ আসবে। চলে আসো পেছনে সবাই। প্রেজেন্টিং আওয়ার বাংলাদেশি জামদানি। আসছে আমাদের টিনেজ গ্রুপ উইথ জামদানি। মাঝখানে যাও, মাঝ যাও, দাঁড়াও। আওয়ার দেশি জামদানি, আমাদের বাংলার ঐতিহ্য, আমাদের জামদানি পোশাক, আমাদের সাজ পোশাক। আমরা নানা জাতি নানা বর্ণে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাঙালি।
চমৎকার আমাদের জামদানি আমরা দেখলাম। এ পর্যায়ে আমাদের দেশীয় পাঞ্জাবিতে আগমন ঘটবে আমাদের আরো কিছু টিনেজের। প্রেজেন্টিং আওয়ার দেশীয় পাঞ্জাবি, আমাদের পোশাক। আমরা জাতিতে সংকর, আমাদের সকল পোশাক অন্যান্য জাতির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা সংকর জাতি, তাই বিভিন্ন এশিয়ান কান্ট্রির সাথে আমাদের পোশাকের মিল রয়েছে। মঞ্চে রয়েছে আয়াস, আরশ, জাফির। পাঞ্জাবি, কোটি, শাল চমৎকার ভাবে পরিবেশন হচ্ছে। চমৎকার আমাদের দেশীয় প্রেজেন্টিং আওয়ার বাংলাদেশি তাঁতে বোনা শাড়ি, খাদি, সুতি, আমাদের বাংলাদেশি ফ্যাশন হাউসের শাড়ি রয়েছে, বিশ্ব রঙের শাড়ি রয়েছে, খাদি। প্রেজেন্টিং আওয়ার কটন অ্যান্ড তাঁতে বোনা শাড়ি, খাদি। মঞ্চে রয়েছেন নুহা এবং নুহার মা। চমৎকার। আরেকবার প্রেজেন্টিং আওয়ার জামদানি শাড়ি এবং আমাদের সুতি শাড়ি, সঙ্গে রয়েছে গামছা, আমাদের তাঁতিদের বোনা গামছা, আমাদের ঐতিহ্যবাহী গামছা। আমাদের বিবি রাসেল প্রথম বাংলাদেশে নিয়ে আসেন এই গামছা। তারপর থেকে আমাদের ফ্যাশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের গামছা। বিশ্বের দরবারেও আমাদের গামছার ফ্যাশন পৌঁছে গিয়েছে। সাথে রয়েছে জামদানি এবং কটন।
বাংলাদেশি তাঁতের শাড়ির এক অপূর্ব সমন্বয়। আমাদের আজকের শো স্টপার, একই ধরনের সাজে দুজন, অপূর্ব পরিবেশনা।
শেষ হলো আমাদের টিনেজ পরিবেশনা। মঞ্চে রয়েছেন আমাদের সিনিয়র সদস্য, তাদের পরনে রয়েছে আমাদের দেশীয় পোশাক, আমাদের দেশীয় পাঞ্জাবি, জামদানি, বাটিক এবং কটন। হাঁটেন। প্রেজেন্টিং আওয়ার দেশীয় পোশাক। মঞ্চে রয়েছেন আমাদের সিনিয়র সদস্য, রয়েছেন ডক্টর রাজীব, ডক্টর হাসনাত, ডক্টর ইমরোজ এবং ডক্টর সায়েম। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। সবাই আসো, সবাই আসো। আরেকবার, আরেকবার, পাবলিক ডিমান্ড, আরেকবার হাঁটতে হবে। একটু সবাই তালি দিয়ে উৎসাহ দিবেন প্লিজ। মঞ্চে রয়েছে আমাদের জামদানি, কটন, বাটিক, দেশীয় পোশাক, দেশীয় গান।
চমৎকার। গাইস চলে আসো একসাথে, সবাই চলে আসো, সবাই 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 আসো আসো, ছেলেরা আসো, যাও যাও, রিথি রিথি সোহা যাও যাও যাও, হেঁটে আসো, যাও, হেঁটে আসো, হেঁটে আসো, যাও যাও। ওরা খুব আগ্রহ প্রকাশ করছে আঙ্কেলদের সাথে হাঁটবে। রাফি চলে আসো। কপিল ভাই আপনি কি হাঁটতে চান? চলে আসেন প্লিজ। সাবির ভাই আপনি হাঁটতে চান? চলে আসেন। আসিফ ভাই সবাই চলে আসেন। এক্সেলেন্ট, চমৎকার চমৎকার চমৎকার। বিভিন্ন এইজের সবাইকে দেখা যাচ্ছে। চমৎকার। আমরা জামদানি শাড়ি, পাঞ্জাবি, বাটিক, কটন সবকিছু দেখলাম। চমৎকার চমৎকার। সবাই thank you বলো, একটু ডান্স করো। চমৎকার। আমাদের ইনশিরা কিন্তু দেশীয় পোশাক পরেছে, লাল ফিতায় চুল বেঁধেছে, সে খুবই আগ্রহ প্রকাশ করছে। বাবা এবং মেয়ে, আমাদের বাবা মেয়ে কম্বো। বাহ চমৎকার। সাথে যোগ দিয়েছেন আমাদের ইনশিরার মা, উনি দেশীয় পোশাকে সেজে এসেছেন। ওনার শাড়িটা আমাদের বাংলাদেশি ফ্যাশন হাউসের। সাথে ইমরোজ ভাইয়া রয়েছেন, ওনারা সব তিনজনই দেশীয় পোশাকে সেজেছেন। চমৎকার চমৎকার চমৎকার, ফ্যামিলি কম্বো, চমৎকার।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো কখনো আমায় হবে না। চাঁদের আলো।